ভোরবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে এর ওর গাছ থেকে ফুল পাড়ার অভ্যেস আছে নাকি? কিংবা লোক ফুল চুরি করে নেবে বলে ভোর ভোর ফুল পাড়ার অভ্যেস কোনটা আছে? নমস্কার, বিশেষ একটি খবরে আপনাদের সঙ্গে আমি সৌমিনাগ দত্ত। যদি এই রকম ভোর ভোর ফুল তোলার অভ্যেস থাকে তাহলে ত্যাগ করুন। ফুল গাছ থাকলে ফুল আবারও ফুটবে। জীবনটা চলে গেলে আর কি ফিরে পাবেন? আজ স্বাধীনতা দিবসের জন্য স্কুলের জন্য সকালে কিছু ফুল তুলতে গিয়েছিল কয়েকজন পড়ুয়া। তাদের মধ্যে একজন দেখে ফুল গাছে বেড় দিয়ে বসে আছে একটি চন্দ্রবোড়া। যে দেখেছিল তার চেঁচামেচিতে সবাই নিরাপদে সরে যায়, কাউকে ছোবল দিতে পারেনি। বন দপ্তরে খবর যায়। ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য ফোনে যা জানালেন মন দিয়ে শুনবেন, আর অবশ্যই তারপর ঠিক করবেন আর ভোর ভোর ফুল তুলবেন কিনা। যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন।
হ্যাঁ বলুন।
স্বাধীনতা দিবসে প্রত্যেকটা স্কুলের কচিকাঁচাদের একটা মানে আনন্দ, তারা ফুল নিয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে স্কুলে যায়।
হুম
সেই রকমই বাঁকা গ্রামে বাপি ঘোষের বাড়িতে অনেক ফুল গাছ লাগানো আছে, সেখানে ফুল তুলতে গেছিল হচ্ছে স্কুল পড়ুয়ারা।
হুম।
কিন্তু তারা কখনোই বুঝতে পারেনি যে এই ফুল গাছের মধ্যে চন্দ্রবোড়া সাপ জড়িয়ে আছে। এবারে
চন্দ্রবোড়া কি কি গাছ ছিল ওই ফুল গাছটা?
ওইটা ছিল হচ্ছে জবা গাছ, স্থলপদ্ম গাছ আর টগর গাছ, একসঙ্গে ছিল সব গাছ।
হুম। আচ্ছা।
আর সবাই ফুল তুলছে, একজন কিন্তু সামনে দাঁড়িয়ে ছিল, সে চেঁচিয়ে প্রথমে প্রকাশ করে দেয়, ওরে সাপ রে ছুটে পালিয়ে যায়। যখন এই কথা বলেছে সঙ্গে সঙ্গে সবাই ছুটে পড়েছে। যাই হোক, সাপটি কামড়াতে পারেনি কাউকে। আমাদেরকে ফোন করে, ফোন করার মাত্রই আমরা ফিল্ডে গিয়ে সাপটা উদ্ধার করি আর ওই ফ্যামিলির লোকেদেরকে সচেতন বার্তা দিই।
সাপটা কি যখন উদ্ধার করেন তখনও গাছে ছিল?
হ্যাঁ, গাছে ছিল, আমি গাছ থেকে টেনে বার করি।
চন্দ্রবোড়া সাপ গাছ বাইতে পারে?
হ্যাঁ, চন্দ্রবোড়া সাপ গাছ বাড়িতে পারে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ওই মৃত্যুঞ্জয় তো মা ডাকছে।
দিবে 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 দিবে।
ভাই লোক কোথায় ফেলে দিয়ে যাবে, পেরাতে পারবি না।
ইস শালা।
আচ্ছা, কি হয়েছিল?
সকালবেলা ছোট বাচ্চা ছেলেগুলো আজকে পনেরোই আগস্টের জন্য ফুল তুলতে এসেছিল।
হুম।
ওরা এবারে দেখতে পেয়ে আমাদেরকে ডাকছে যে ফুল গাছের তলায় সাপ এসেছে।
আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি তো?
না না, কোনো ক্ষতি হয়নি।
হুম।
এই বাচ্চা ছানাগুলি তারা দেখ।
তোরা তাহলে ফুল তুলতে এসেছিলি? আচ্ছা, ঠিক আছে। সকালে গাছে ফুল তুলতে গেলে ভালো করে লক্ষ্য করে ফুল তুলুন, থাকলেও ফুল গাছের ডালায় জড়িয়ে থাকতে পারে ভয়ঙ্কর চন্দ্রবোড়া সাপ। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. ঘটনাটি চন্দ্রকোনা থানার বাঁকা গ্রামে। এই গ্রামে কিছু স্কুল পড়ুয়া আজকে স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে ফুল তুলতে গিয়েছিল। আর সেই সময় ঘটতে চলেছিল এক ভয়ঙ্কর বিপদ, কিন্তু এক স্কুল পড়ুয়ার চেঁচানিতে সমস্ত ছাত্র ছুটে পালিয়ে আসে, যার জন্য তারা সাপের কামড় থেকে রক্ষা পায়। ফুল গাছে চন্দ্রবড়া সাপ থাকে, এরকম ঘটনা হামেশাই এখন ঘটছে, অনেককে কামড়িয়েছে। সেরকমই ঘটনা আজকে ঘটতে চলেছিল আমাদের চন্দ্রকোনা থানার বাঁকা গ্রামে। স্বাধীনতা দিবস উপলক্ষে ফুল তুলতে গিয়েছিল স্কুল পড়ুয়ারা, আর সেই স্কুল পড়ুয়া যখন ফুল তুলছিল সবাই, একজন ছাত্র লক্ষ্য করে যে ফুল গাছের ডালে জড়িয়ে আছে ভয়ঙ্কর চন্দ্রবড়া, আর তার চেঁচানিতেই প্রাণে রক্ষা পেল অন্য ছাত্ররা। দেখতে থাকুন সেই রোমহর্ষক ভিডিও। আমরা ওই সাপটিকে গিয়ে উদ্ধার করলাম।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।